মানে আমি যে সবে সবে ঘুম থেকে উঠলাম, মেশো দেখো আমার মুখটা দেখে মনে হচ্ছে না ফুলে ঢাই হয়ে রয়েছে। উঠেছি আর মেশো বলছে মনে হয় একটু লিকার চা খেয়ে যায়। আমি বলছি আজকে আমি লিকার চাই খাবো, দুধ চা খাবো না, গ্যাস হবে। আর এ দেখো আমার মেশো, মনে হয় ব্লগে কদিন দেখানোই হয়নি, তোমাদের সালারে অনেকের পরিচিত, কারণ আমি যেই ভিডিওতেই তোমাকে দেখাই না কমেন্ট করে আরে আমাদের মরুদা তো, আমি দেখেছি ফেসবুকে বেশি হয়। আর এই যে মাসি লিকার চা বানিয়েছে, বলছে সাধন উঠলে আবার দুধ চা করব। আমার বোন ও সবাই ঘুমাচ্ছে, বাচ্চা মেয়েটা, ছোট বোনটা তো বাড়ি চলে গেছে। আর ছোট বোন যদি থাকতো এখানে এতক্ষণ ওর ছেলে ও সব উঠে পড়তো। এই ভুবনে সব থেকে আমাকে বেশি কে চিনলো বুনু?
আমি।
এছাড়া
আর কেউ চেনে না। কেন বললাম বলতো, বাবা বললো দিদিকে চা খাবে জিজ্ঞাসা কর। না আমি বললাম তোকে যে তুই চা খাবি, দিয়ে তুই বললি না। আমি বললাম বাবাকে বললাম যে ও দুধ চা খাবে লিখে চা খাবে।
আমি বললাম, তুই বললি লিকার চা, আমি বললাম লিকার চাও খাবো না, আমি একবার খেয়েছি, দুধ চা তো খাবোই না। আর তুই মেশোকে বলে দিলি দুধ চা খাবে, আবার বলছে এই ভুবনে,
দিয়ে আমি বললাম ও দুধ চা খাবে লিকার চা খাবে না। হ্যাঁ হ্যাঁ খাবে খাবে,
আবার বলছে এই ভুবনে কেউ চেনে না।
আমি বুঝতে পারি।
তোর জামাইপুর থেকেও বেশি চিনিস।
এই ত্রিভুবনে বললাম না কেউ নেই।
সুপর্ণা আর মাসি বাড়িতে নেই, ফাঁকা ফাঁকা লাগছে। ডাক্তার দেখাতে গেল, এখনই চলে আসবে বললো দিদি 30 মিনিট কি 0.75 ঘন্টার মধ্যে চলে আসবো, 1 ঘন্টাও লাগবে না, কাছাকাছি। আমাকে বলছিল মাসি যে চ, আমি বলছি আমার আর শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করছে না, তোমরা যাও ঘুরে আসো। এই কাঁঠালটাতে দেখো আকাশের দিকে সেই মুখ করে রয়েছে, আকাশি লঙ্কার মতো। যখন কাঁঠালটা বড় হবে নিচের দিকে ঝোঁক নেবে কি কি জানি। এ অনেক কাঁঠালই এরকম উপরে, নিচের দিকে ঝোঁক নেই কাঁঠালগুলোর। তোমাকে ভালো জায়গায় বেশ চাটা দিয়েছে। এতগুলো বিস্কুট তুমি খাবা নাকি?
চা খাবা? আসো।
না না, আমি একবার লিকার একবার অনেকটা দুধ চা দিয়েছে মেশো খেয়েছি, আমি আর খাবো না চা। সারাদিনেও আর চা খাবো না, তোমার সাথে চায়ের দোকানে গেলেও খাবো না। এখানে এসে আমার খুব দুধ চা খাওয়া হচ্ছে।
কি গো,
ঝাড় দিচ্ছি একটু।
ঝাড় দিচ্ছ?
হ্যাঁ, বোন বাড়ি নেই, বিছানাপত্রগুলো তুলে গুছিয়ে ঝাড় দিচ্ছি।
হুম,
যেদিন এসছি এই ক্লিপ আমি 4-5টা মাথায় দিয়ে এসছি, তারপরে ক্লিপের কোনো হদিশই নেই, কোথায় রেখেছি মনেই নেই। এখন দেখি একটা নিচে পড়ে রয়েছে। বাড়িতে সেই একটা ওই ফুলের টব আছে, সেই গোড়ায় রেখে দিই। বাড়িতে যাওয়ার জন্য তো আমার বর can can করেই যাচ্ছে, বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো। আচ্ছা, তারপরে আমার বোনেরা যেতে দিচ্ছে না, আমারও যাওয়ার ইচ্ছা নেই। দিয়ে এখন দেখি কবে বাড়ি যাই, ঠিক নেই, এখনো বাড়ি যাওয়ার মনস্থির করিনি। একবার ভাবছি পরশুদিন যাবো,
এটা ফেলো না, ফেলো না, এটা ফেলো না।
আবার আরেকবার ভাবছি থাক পরে যাবো, এই হচ্ছে। বাবা মাসি কিরম বলছে শরীর খারাপ, এরকম বলো না, আমার কষ্ট লাগে। যত্ন আদিটা মাসি যা করে এর কোনো তুলনা নেই। আর তার থেকে বড় কথা আমি যত্নের আশা রাখি না। মাসিদের কাছে এসে, মায়ের কাছে এসে যত্ন পাবো এরকম আশা রাখি না, কিন্তু মাসি খুব যত্ন করে। এ দেখো দুজনের জন্য সকালের খাবার দিয়েছে। আমি আমার খাবারটা অনেকটা কমিয়ে দেবো, ও আশা করি কমিয়ে দেবো, অতটা মুড়ি খাবে না। এক্ষুনি আসলো মাসিরা। আর মেশো তো তরকারিটা আগেই বানিয়ে রেখেছে। এসে আমাদের অনেকক্ষণ ধরে মেশো বলছে আমি খেতে দিই, তোরা খা। আমি এখন খাবো না। আগে মিষ্টিটা খেয়ে নিয়েছি, তাহলে গলাটা ঝাল ঝাল হয়ে থাকবে।
হুম, এমন না, তুই মিষ্টিটা তুলে দিলি কেন?
আমি একটাই খাবো, ভালো ভালো লাগছে না, দুটো তুললে খ্যাক খ্যাক করবো, তাই একটা খেলাম। আগে খেয়ে নিয়ে পরে তরকারি দিয়ে দেখো মুড়ি খাবো। তো দেখো তোমার মুড়িও কমিয়ে দিয়েছি,
চারটে মিষ্টি আছে, মুড়ি আছে।
খেয়ে নাও। আমার কানের দুটো পাচ্ছি না, বললাম ছোট কানের দে, ওর নিজের কান থেকে কানের খুলে দিয়ে দিল। ও খালি কানে যাবে আর আমি কানের পরে যাবো।
তুই বউ মানুষ, আমি এখানকার মেয়ে মানুষ।
এটা কোনো কথা? আমিও তো এখানকারই মেয়ে, কি আশ্চর্য। আমার বোন এখন ব্যাংকে যাচ্ছে টাকা তুলতে, মানে ওই জন্য আমি হেল্পার হিসেবে যাচ্ছি। হ্যাঁ, আমার মজুরি দিবি তো?
আমার খেজুর মার্কেটে তেল তেল গেছে।
হ্যাঁ মজুরি দিবি তো?
হ্যাঁ,
এ দেখো এই ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাগে লক্ষ্মী ভান্ডার তুলবে। আমরা পাই 1000, ও পায় 1200, ওর ব্যাপার আলাদা। তোর সাথে আমার 7 মাস কথা ছিল না, ঝগড়া, তুই তোর এই ব্যাগটা ইউজ করা আমি ছাড়িনি। এইটাই
আমি তোর ব্লগে দেখতাম আর বলতাম আমার সাথে কথা বলে না, আবার আমার ব্যাগ ইউজ করে।
সত্যি তাই, মানে আমার অনেক নতুন নতুন ব্যাগ রয়েছে পড়ে রয়েছে, ওগুলো ব্যবহার করি না, এইটা পুরোনো ব্যাগ ফেলে এসেছি, এইটাই এখন ওদের সাথে সাথে নিয়ে ঘুরছি। একটা দরকারে দুই বোন একটু বেরিয়েছি, তা বলে কি ঘুরবো না? দেখো মাটির অনেক জিনিস বিক্রি হচ্ছে, দিয়ে ওর একটু কড়াই নেওয়ার ইচ্ছা ছিল, মানে শখ, রান্নাও করতে পারবে না, তবুও না নিল না, দোকানদার ছিল না, একটু দাঁড়ালো এদিক ওদিক দেখলো, দিয়ে দেখলো দোকানদার নেই, ওই জন্য চলে আসলো। আর এদিকে একটা ছোট্ট মার্কেট রয়েছে সালার স্টেশনের একদম কাছেই, ফল বাজার, জামা কাপড়ের দোকান, অনেক কিছুই রয়েছে। তো বলছে দিদি আমাদের একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে, অনেকক্ষণ বেরিয়েছি। আর সব থেকে বড় কথা টেনশন করছে বাড়িতে, মানে ওর জামাইবাবু ভাবছে এতক্ষণ বেরিয়েছে, আমিও সেটা মনে মনে ভাবছি যে ও তো চিন্তা করবে, কারণ বাড়ি থেকে বেশিক্ষণ বেরোলে একটু টেনশন করে। তার মধ্যে দুই বোনে বেরিয়েছি, সাথে আর অন্য কেউ নেই। তো দেখো একটা শরবতের দোকানে চলে এসেছি, লেবু জল খাবো, মানে লেবু জল খেলে বেশ ভালোই লাগবে। একদম রোদ্দুর খাখা করছে। আমি বলছিলাম বোন বাড়ি থেকে দুটো ছাতা নিয়ে আসলে খুব ভালো হতো, এত রোদ্দুর লাগতো না। তো আমরা দুই বোনে ঘুরে টুরে একটু ছোট্ট কেনাকাটা ছিল সেটাও সেরেছে। তারপরে এখন যাচ্ছি বাড়ির দিকে, একটা টোটো পেলেই বাড়িতে চলে যাব। কিরে অনেকক্ষণ পর আসলাম, চল দেখি কার কিরকম মনোভাব রয়েছে।
মা
এ তুই কান্না করছিলি? ইস কি করেছে সারা বারান্দা বেসন দিয়ে।
তুমি কি করেছো? ও মা দেখোনি ওকে?
বাবাকে বলছে আগে মা দে, তারপরে সব শুনবো।
এত লেট হলো কেন?
এত লেট হলো কেন? ব্যাংকে গিয়েছিল, ভিড় ছিল, তারপর একটা ফলের দোকানে গিয়ে ফল নিল, তারপরে ওই ছেলে মেয়েটার জন্য পয়লা বৈশাখের জামা প্যান্ট কিনলো, তারপরে আমরা 2 গ্লাস শরবত খেলাম, তারপরে আসলাম।
আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম।
অনেকদিন পর গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, এই যে মেশোও নিয়েছে, আমিও নিয়েছি, কিন্তু ও খায় না, ও নেয়নি। এই লেবুর পাতা দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আগে শাক আর তেল দিয়ে খেয়ে নি।
লেবুর পাতা দিয়ে ডাল খেতে দারুণ লাগে।
এ নাও মেশো ভাত। ডাল ভাল লাগে, এটা মুসুরির ডাল তাই না মাসি? হুম। এ নাও মেশোর তরকারি। কি সুন্দর কালারফুল লাগছে তরমুজটা।
হ্যাঁ,
আমি একটা তরমুজ নেবো সোনা?
হ্যাঁ।
এই ভালো দেখেই নেবো, তাই তো?
বড় দেখে নেই।
এটা মাঝেরটা। এই যে, তুমি কখন খাবা তরমুজ?
মনে হয় এখান থেকে একটু কুড়িয়ে দিস.
আমি খাবো না গো, আমার পেট জাম হয়ে গেছে, উঠতে পারছি না আর।
যেন মনে হচ্ছে আমরা দুজনেই সব খেয়ে নেবো। ও মাসি নাও।
ওষুধ খেলাম, একটু পরে খাবো, তোরা খা।
আচ্ছা, মাসি আমার দেখে মনে হচ্ছে মাসি, যখন মাসি কথা বলছে তখন মনে হচ্ছে অন্য কেউ কথা বলছে, এটা মাসি না। এটা কি নাম বলো? বলো আতা। এই যে আমার বোনের বাড়ির গাছের সেই গাছ পাকা আতাটা, ভুলেই যাওয়া হয়েছিল না। বোন তুইও একটু খা, আমিও একটু খাই। খাওয়া দাওয়া, খাওয়ার পর গল্প, সব পর্বই চুকে গেছে। এখন যে যার মতো একটু শুয়ে পড়বে প্রত্যেক দিনের মতো। এখানকার সিস্টেমটা হচ্ছে সকালবেলায় ওঠে সবাই একটু দেরিতে, আবার মানে দুপুরবেলায় খেয়ে দেয়ে কম করে 2 থেকে 2.5 ঘন্টা শোয়। এখন 3টে মতো বাজে, সব 5:30 6টা অবধি শুয়ে থাকবে। আর ও তো আবার আজকে বাড়ি যাবে। এবার আমি ঠিক করেছি পরশু দিন বাড়ি যাব। তো পরশু দিন বাড়ি যে যাব, কালকে আর আসবে না, একবারে পরশু দিনই আসবে, দিয়ে ওর সাথে বাড়ি চলে যাব। মায়ের শরীরটা একটু খারাপ, আসলে টেনশানও হয় কিরম থাকলো না থাকলো, কাছে থাকলে তবু টেনশনটা একটু ফ্রি হওয়া যায়। তো ওকে বললাম যে তাহলে আর কালকে আসার দরকার নেই, মানে পরশু দিনই এসো, দিয়ে বিকালবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো। কি 6টার ট্রেনেই যাবো না?
6টা ট্রেনে যাবো।
তুমি যে ট্রেনটায় যাচ্ছ?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, 6টা ট্রেনে চলে গেলে একবার 8টা 8:30টার মধ্যে বাড়ি
হ্যাঁ, পৌঁছে যাব। রাত্রেবেলায় দুটো রান্না করে খেয়ে টেয়ে ঘুমাবো, ফ্রেশ হয়ে যাবো, পরের দিন থেকে নতুন একটা দিন শুরু করতে পারবো বাড়িতে। এই যে আমার কর্তা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য।
মুখটা ধুই।
হ্যাঁ,
বাড়ি যাওয়ার পার্থক্যটা কি, কালকে সবাই ছিল এই টাইমে, ছোটো শালি বড় শালি সবাই, আর আজকে বাড়িটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে না, তা আমিও চলে যাচ্ছি, একদম পুরো ফাঁকা হয়ে যাবে।
কালকে তো ছোটো ছেলের বাড়ি গেছিল, আরও ফাঁকা হয়ে যাবে, মশারি টাঙাবো, শুয়ে থাকবো।
কটা বাজে? 4:30 বাজে, 5টা 58, মানে 6টায় ট্রেন আছে। এখন মুখ হাত পা ধোবো, একটু জল খাবো,
5টা 58-রও আগে ট্রেনটা।
ঠিক আছে, দিয়ে আবার বন্ধুরা বাড়িতে গিয়ে দেখা হবে।
আচ্ছা,
বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমি টোটো পেয়ে গেছিলাম, টোটোতে চাপলাম, এসে একদম সালার স্টেশনে গিয়ে নামলাম। নামার পরে টিকিট কাউন্টার দিকে আসলাম, এসে দেখি টিকিট কাউন্টার বন্ধ আছে, টিকিট দিচ্ছে না। আমি আর কি করবো, একটা দোকানে গিয়ে এক কাপ চা খেলাম, চাটা খেয়ে একটু টাইমটা পাস করে টিকিট কাউন্টারে আসলাম একটা 50 টাকার নোট নিয়ে। দিয়ে যেই কাউন্টার দিলাম, বললো দাদা ভাই টাকা কিন্তু ভাঙানো নেই, টাকাটা ভাঙিয়ে নিয়ে আসো। আমি আবার একটা দোকানে গিয়ে 50 টাকাটা ভাঙিয়ে নিয়ে আসলাম। ভাঙিয়ে নিয়ে এসে আবার টিকিট কাউন্টার টিকিট কাটতে গেলাম, যেই টিকিট কাটছি তখন দেখি গাড়িটা বেরিয়ে গেল। তা আমি বললাম দাদা ট্রেন তো বেরিয়ে গেল। বললো কিনা আর 15 মিনিট অপেক্ষা করো স্টেশনে, দেখো ট্রেন চলে আসবে। তা আমি এখানে 15 মিনিট অপেক্ষা করি ট্রেন আসুক, আর ট্রেন আসলেই কিন্তু ট্রেনে চাপবো আর বাড়িতে পৌঁছে যাবো। বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তাহলে বন্ধুরা আমি এখন অপেক্ষা করি কখন বাড়ি পৌঁছাবো। যে টাইমে আমি ওখান থেকে বেরিয়েছি, যদি ঠিকঠাক টাইমে আমি ট্রেন পেতাম এতক্ষণ হয়তো আমি বাড়িতে পৌঁছে যেতাম। পৌঁছে যেতাম বলতে কি ভালোভাবে পৌঁছে যেতাম।
কিন্তু ওখানে ট্রেনটা অনেকক্ষণ লেট ছিল, প্রায় 15 মিনিটের কাছে, তাহলে 15 মিনিট লেট হয়েছে। প্লাস আমি বিষ্ণুবিহার স্টেশনে যখন আমি নেমেছি, নামার পরে টোটো পাইনি, একটু দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, টোটো আর আসে না। তাদের থেকে একটা বাস আসছিলো, বাসে চেপে আমি আসলাম, বাস স্ট্যান্ডে নামলাম। বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি পর্যন্ত আমি হেঁটে হেঁটে আসলাম। এসে একটা সেলুনে আমি ঢুকলাম, সেলুনে ঢুকে আমার দাড়িটা কাটালাম, কাটিয়ে বাড়িতে এসে আগে মায়ের সাথে দেখা করলাম, কারণ মায়ের শরীরটাও ঠিকঠাকভাবে যাচ্ছে না, মায়ের শরীরটাও খুব খারাপ। তা মাও খুব চিন্তা করছিল আমি বাড়ি আসিনি বলে। তা মায়ের সাথে দেখা করে মা বললো কিনা যাও ঘরে যাও, ঘরে গিয়ে ড্রেসটা পাল্টাও, পাল্টিয়ে যদি পাড়ায় যাও ঠিকঠাক টাইমে চলে আসবা, আর নাহলে কিন্তু আমি খুঁজতে যাবো। তাহলে কি বন্ধুরা, আমি বাড়িতে তো পৌঁছে গেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.